তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এটা হচ্ছে কালকে রাতের ভিডিও। আমরা পুনা থেকে কলকাতা ব্যাক করছি, হাজব্যান্ড সাথে নেই। ফার্স্ট টাইম আমরা তিনজন মিলে, চারজন পুচকুসোনাও আছে। তো মানে কি বলবো, খুবই খারাপ একটা অভিজ্ঞতা আমাদের হয়েছে। তো মানে এরপর প্লেনে হতে সময় বারবারই একটা ভয় মনের মধ্যে থাকে, যেহেতু ভীষণই ভয় পেয়ে গেছিলাম। কী হয়েছিল আমাদের সাথে প্লেনে টানা দু ঘন্টা আটকে কেন ছিলাম, আর অন্য স্টেটে গিয়ে যেহেতু প্লেনটা কেন ল্যান্ড করছে, সমস্তটা তোমাদের আজকে আমি ভিডিওতে বলবো। পুনা এয়ারপোর্টটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আশেপাশের পরিবেশটা ভীষণই ভালো আর ভীষণই সুন্দর। মানে কলকাতা এয়ারপোর্ট অনেকটাই বড়, পুনার এয়ারপোর্ট অনেকটাই ছোটো, মানে কলকাতার তুলনায়। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো। তো তোমার হচ্ছে কিনা আমাদের সাত নম্বরে ইয়ে ছিল, সাড়ে বারোটার সময় তোমার প্লেন ছিল। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম ট্রেনে আসবো, কিন্তু পুচকুসোনাকে নিয়ে ট্রেনে দুদিন থাকা অসম্ভব ব্যাপার, যেহেতু ও এতটাই চঞ্চল আর যেহেতু হাজব্যান্ড সাথে নেই, ওই কারণে আমরা আর রিস্ক নিলাম না। আর এই যে আমরা সবাই বসে পড়েছি এখন তোমার হচ্ছে কিনা এখান থেকে এরপরে প্লেনে উঠবো ওই কারণে। আর এদিকে দেখো মারা পুচকুদের সাথে কথা বলছে। আমাদের রিয়ান সোনা ভীষণই কান্না করছিলো, আসার সময় ছাড়ছিলই না, যেহেতু এখনও ছোটো অনেকটাই। তো আমরা চলে আসছিলাম, ও ভীষণই দুঃখ পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আর এই দেখো আমার মেয়ে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওইদিকে তোমার হচ্ছে কি না কথা বলছে মা পুচকুদের সামনে একটু ভোলানোর চেষ্টা করছে, আর ও এর মধ্যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। একবার এই পার একবার ওই পার, এই করছে সারা এয়ারপোর্ট। এর আগের বার ওর বাবা ছিল সামলে নিয়েছে, কিন্তু আমাদের তিনজনের সে নাজেহাল অবস্থা বন্ধুরা। আর কারোর কথা শোনে না, চারিদিকে শুধু ঘুরপাক খাচ্ছে, সবাইকে দেখছে। আমি বলছি কিন্তু ধরে নিয়ে যাবে, ওর কোনো ব্যাপারই না। ও আবার ওর ওই যাদের কথা বলি তার পেছন পেছন দৌড়ায়, এইরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে ও পুরো। আর রাত দুটোর সময় ও কাল তোমার হচ্ছে কিনা ঘুমিয়েছিল, যেহেতু সাতটার সময় ওরা আগের দিন তুলে দিয়েছিলাম। আর এই যে আমরা এখন প্লেনের দিকে এগোচ্ছি, তো সেমভাবে আমরা এর আগের বার যেমনভাবে গিয়েছিলাম ঠিক ওইভাবে ওর মধ্যে দিয়ে যাবো, কিন্তু আসার সময় আমরা সিঁড়ি দিয়ে বাসে করে এসেছি। তো তোমার হচ্ছে না আলাদা ইয়ে এক্সপিরিয়েন্স দুটো। এর আগেও আমি করেছি, এর আগেও একবার গেছি প্রথমবার, তখনও সেম ছিল। তো তখনও আমরা বাসে করে প্লেনে উঠেছিলাম, আর নামার সময় এমনি ইয়ে করে নেমেছিলাম। আর ওই দেখো ইন্ডিগো আমাদের। তো বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে, ওয়েদার কিন্তু ভীষণই খারাপ বন্ধুরা, ভীষণই চিন্তায় আছি সবাই। মানে পুনাতেও ওয়েদার ভীষণই খারাপ ছিল, আর ওইদিকে আমাদের ওখানে। আর জাস্ট প্লেনটা ছাড়বে তার আগের একটুখানি ভিডিও, যেহেতু প্লেনে ভিডিও তেমন একটা করতে দেয় না, ওই কারণে খুব বেশি ভিডিও করতে পারিনি আমি তোমাদের সাথে। দেখো কত খুশি ও।
আর এই দেখো তোমার আরও অন্য প্লেন আছে, জাহাজে মানে কাঁচের জানলায় জল লেগে বুঝতে পারছো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে। তো মানে অনেকটাই সাবধানতা অবলম্বন করে যেতে হবে। আর এইখান থেকে বাইরের দিকটা তেমন একটা পরিষ্কারভাবে দেখাও যাচ্ছে না, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। বন্ধুরা শুভ সন্ধ্যা। তো বাড়ি চলে এসেছি ফাইনালি, খুব ভালোভাবে বাড়ি পৌঁছাতে পেরেছি, এর জন্য মহান প্রভুর দু হাত তুলে ধন্যবাদ করি প্রথমেই। তো আজকে আমার ভিডিওটা আমি শুরু করতে চলেছি, জাস্ট আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। আমার প্লেনে চড়ার এই দ্বিতীয় অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ভীষণই ভয়ানক ছিল, মানে দুঃস্বপ্ন ছিল আমার জীবনে। মানে কী বলবো, আমরা কালকে রাত সাড়ে বারোটা আমাদের পুনা থেকে কলকাতার ফ্লাইট ছিল। তো আমরা কালকে সাড়ে বারোটার সময় ফ্লাইটে উঠে উঠছি। তো আমাদের ভোর তিনটের সময় নামার কথা ছিল, কিন্তু আমরা নেমেছি সাতটার সময়। যেহেতু তোমার হচ্ছে কিনা কলকাতাতে ভীষণ বৃষ্টি হচ্ছিলো তিনটের দিক করে, ওই কারণে নামতে পারিনি। তো প্লেনটা ফার্স্ট ল্যান্ড করবে করতে ঠিক নেমেছে, নেমে আবার বুশ করে উড়ে গেছে। মানে ভাবতে পারছি সেই সময় সিচুয়েশানটা, প্লেনে থাকা সকল যাত্রীরা ভীষণই কান্নাকাটি, আর একটা মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিলো। তো আমরা তারপর সেখান থেকে তোমার অন্য একটা জায়গায় গিয়ে ল্যান্ড করে প্লেনটা খুব ভালোভাবে ল্যান্ড করে। মানে তবুও মানে এত পরিমাণে মেঘ ছিল যে প্লেনটা এমন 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 আপ ডাউন হচ্ছিলো। তো যারা প্লেনে চড়েছো, আর বিশেষ করে এই রকম সময় এই বর্ষা বাদলের দিনে, তারা বুঝতে পারবে যে এই অভিজ্ঞতাটা ভীষণই খারাপ। মানে আমার তো জীবনে ভীষণই খারাপ, যে মানে এতটাই মানে মনের মধ্যে ভয় ছিল, যেহেতু হাজব্যান্ড আমাদের সাথে আসেনি কিছু কাজের জন্য, সে পুনাতেই রয়ে গেছে, আর আমি বাবা মা সবাই এসেছি। আর পুনার এয়ারপোর্টটা তোমরা দেখলে খুব সুন্দর, দেখে নিও সকল ভিডিওটা বন্ধুরা। এটাই তোমাদের সাথে বলা যে অন্তত বর্ষাকালে কেউ যেও না কোথাও ঘুরতে প্লেনে করে। আর এত পরিমাণে মেঘ ছিল যে মেঘ কাটাতে গিয়ে প্লেনটা বারবারই আপ ডাউন হচ্ছিল, আর ততবারই বুকের মধ্যে ছ্যাঁত করে উঠতেছিল। আর মানে এরকম অভিজ্ঞতা জীবনে কখনো হয়নি, এতটাই মানে ভয়ানক অভিজ্ঞতা ছিল। তো আমরা ওখান থেকে তোমার কলকাতা নামার বদলে আমরা গিয়েছি বারাণসী নামি। বারাণসীতে ল্যান্ড করার জায়গা দিলেও নামার জায়গা দিইনি। তো আমরা প্লেনের মধ্যেই টানা দু ঘন্টা ছিলাম আটকে। মানে তার মধ্যে পুচকু সোনার সেই কী কান্না, ও আর থাকতে পারছিল না, ওরও ভীষণ শরীর খারাপ করছিলো। তো ও মাঝ রাস্তায় এসে বমি টমি করে অবস্থা অনেকটা ইয়ে ছিল। তো বাড়ি এসে অনেক ফ্রেশ আছে, এখন খেলা করছে। এই দেখো, হাই, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? তো দেখলে বন্ধুরা, ও এখন পুরো মানে পুরো ফ্রেশ, আর কোনো অসুবিধা নেই। ঈশ্বরের আশীর্বাদে আমরা সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পেরেছি, তাই মহান প্রভুকে ধন্যবাদ দিই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে বাই তা মানে আমার পাশে থেকো, তাতে বাই বাই সবাইকে। এইটুকুনি আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম।